হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি খুবই একটি ইন্টারেস্টিং ঘটনা। তো আশা করি এই ঘটনাটি আপনাদের সবার ভালো লাগবে। তো ঘটনা এই যে, আজিমপুরে সেই নতুন বাসাটা দেখতে বেশ সুন্দর ছিল। দুইটা বেডরুম, একটা ছোট বারান্দা আর টাইলস করা পরিষ্কার বাথরুম। আগের বাসার ঠিক দুইটা গলি পরেই এ বাসাটা। বাবা মা আর ছোট বোন নিয়ে আমরা আনন্দেই দিন কাটাচ্ছিলাম, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। সেই দিন রাতটা ছিল মঙ্গলবার। বন্ধুদের সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ চোখ আটকে গেল বাথরুমের দিকে। দরজাটা আস্তে আস্তে আপনা আপনি খুলে গেল। মনে হলো যেন কেউ ধীরে ধীরে দরজাটা ঠেলে দিচ্ছে। প্রথমে ব্যাপারটা আমি আমলে নেইনি, ভাবলাম বাতাসের কারণে হয়তো। কিন্তু কয়েকদিন পরেই শুরু হলো অদ্ভুত আর ভয়ঙ্কর সব ঘটনা। এক রাতে ঘুম ভাঙল কল থেকে পানি পড়ার শব্দে। উঠে বাথরুমে গিয়ে দেখি কল থেকে অজরে পানি পড়ছে। সকালে বাড়ির সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউ কিছু জানে না। তার কিছুদিন পর আরেক গভীর রাতে বাথরুমে ঢুকতে গিয়ে দেখি আয়নায় আমার পিছনে একটা লম্বা ছায়া মুক্তি দাঁড়িয়ে আছে। আতঙ্কিত হয়ে সাথে সাথে পিছনে তাকালাম, কিন্তু কিছুই নেই। আবার আয়নায় তাকিয়ে দেখি ছায়াটাও উধাও। সেই রাতে লাইট জ্বালিয়ে ঘুমিয়েছি। সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো এক রাতে যখন স্বপ্নে দেখলাম আমি নিজেই নিজেকে দেখছি। আমি ঘরের বাথরুম থেকে বের হয়ে খাটের পাশে দাঁড়িয়ে আছি। আমার মুখে বিকট হাসি। হঠাৎই আমি নিজেই নিজে হাত চেপে ধরলাম প্রবল শক্তিতে। যন্ত্রণায় কাতর হয়ে হাত ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ঠিক তখনই ঘুম ভেঙে এলো। চোখ খুলে দেখি আমার হাতের চারটি গভীর নখের দাগ। আর দেরি করলাম না। এবার পরের দিন সকালে আতঙ্কের সব কথাগুলো খুলে বললাম পরিবারকে। বাবা এক হুজুরকে ডেকে আনলেন। তিনি পুরো বাসা ঘুরে দেখলেন, কিন্তু কিছু বললেন না। শুধু আমার বাবার কানে কিছু একটা বললেন। তারপর আমার রুমটা বন্ধ করে দিলেন আর বাথরুমের দরজার উপরে আঙ্গুল বুলিয়ে দিয়ে কিছু একটা লিখে দিলেন। এরপর টানা 2 মাস সবকিছু স্বাভাবিক ছিল। বাবার সাথে আমি ঘুমাতাম, তবে শান্তি বেশি দিন স্থায়ী হলো না। এক সন্ধ্যায় আমি একা মাগরিবের নামাজ পড়ছিলাম। নামাজের মধ্যে হঠাৎ দেখলাম ছোট্ট একটা শিশু আমার সামনে দিয়ে হেঁটে বাথরুমের দিকে চলে গেল। আমাদের বাসায় তখন কোনো শিশু ছিল না। মুহূর্তেই আমার নামাজ ভেঙে গেল। চারপাশে তাকালাম, কেউই নেই, দরজা বন্ধ। এবার আর সাহস পেলাম না বাথরুমের দরজা খোলার। দৌড়ে গিয়ে মাকে সব বললাম। মা সেদিন আমাকে বাবার বাসা আসা পর্যন্ত রুমে ঢুকতে দিলেন না। পরের দিন বাবা আবার সে হুজুরকে ডেকে আনলেন। এবার হুজুর শুধু বাথরুমে নয়, আমার বারান্দার দরজাতেও আঙ্গুল বুলিয়ে কিছু লেখলেন। প্রথম 2 সপ্তাহ আর কিছু ঘটেনি। তারপর এক রাতে ঘুম ভেঙে অনুভব করলাম আমার পা দুটো বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, অর্থাৎ আমার গলা ঘামে ভিজে যাচ্ছে। জানলা দিয়ে আসা রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় দেখলাম আমার পায়ের কাছে সেই ছেলেটি বসে আছে। তার পিঠ আমার দিকে, মুখ দেখা যাচ্ছে না। আমার শরীর অবশ হয়ে গেল। আওয়াজ করতে পারছিলাম না, বাবাকে ডাকতে পারছিলাম না।
কিছুক্ষণ পর শিশুটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো, বারান্দার দরজার দিকে গেল এবং আস্তে আস্তে মিলিয়ে গেল। আমি আমার শরীরের শক্তি খুঁজে পেলাম। বাবা আমার চিৎকার শুনে উঠে গেল। বাবাকে কি বলেছি আমি জানি না। তারপর আমার আর কিছু মনে নেই। চোখ খুলে দেখি সকাল 11টা বাজে। মা আর ছোট বোন আমার পাশে বসা। আগে যে বাসায় থাকতাম সেই বাসার মালিকের ভাস্তে হলো ডাক্তার ওয়াসিম ভাই। উনি নাকি এসেছিলেন আমাকে দেখতে। বাবা গিয়েছে ওনাকে সামনে এগিয়ে দিতে। সব খুলে বললাম মাকে। মা দেরি করলেন না, বড় মামাকে ডেকে আনলেন। বড় মামা একজন বড় আলেমকে নিয়ে এলেন পরের দিন। তোমার ক্ষতি করার জন্য তোমাদেরই একজন পরিচিত মানুষ কালো জাদু করেছে, আর সে খারাপ জিনের মাধ্যমে তোমাকে ধীরে ধীরে শেষ করতে চাচ্ছে। তুমি নিয়মিত নামাজ পড়ো দেখে এখনও তোমার তেমন কোনো ক্ষতি করতে পারেনি। তিনি তারপর মাকে একটা পানির পাত্রে তাকাতে বললেন, যেখানে সেই ব্যক্তির প্রতিচ্ছবি দেখা যাবে। মা তাকিয়েছিলেন, কিন্তু আমাকে কিছুই বলেননি। সেই দিন মা আমাকে আর আমার ছোট বোনকে নিয়ে মামার বাসায় চলে গেলেন। অনেক জিজ্ঞাসা করার পরও মা কিছু বলেননি। আজ আমার মা আর আমার বাবার বিবাহ বিচ্ছেদের 7 মাস হলো। পরে জানতে পারলাম আমার বাবা মানে আমার সৎ বাবা, যাকে আমি ছোট থেকেই আমার আসল বাবা মনে করে এসেছি, তিনিই আমার ক্ষতি করতে চেয়েছিলেন। আমার আপন বাবা মারা যান আমার বয়স যখন 2 বছর ছিল। বাবা মারা যাওয়ার পর আমার মামারা আমার মাকে আবার বিয়ে দেয়। আমার আপন বাবার কোনো স্মৃতি আমার মনে নেই। আমার মায়ের দ্বিতীয় স্বামীকে আমি বাবা বলে ডেকেছি। সৎ বাবা হিসাবে কখনো তাকে মনে করিনি। আর আমার এটাও মনে হয়নি যে সে আমাকে সৎ ছেলে হিসেবে দেখে। আমি কখনোই কল্পনা করতে পারিনি যে যে মানুষটার আঙ্গুল ধরে আমি হাঁটা শিখেছি, যে মানুষটার কাঁধে চড়েছি, যে মানুষটার আদরে আমি বড় হয়েছি, সেই মানুষটাই কিনা সম্পত্তির লোভে কোনো এক কালো জাদুর সাধকের সাহায্য নিয়ে এই অভিশাপ আমার উপর চাপিয়ে দিতে চাচ্ছে। যে হুজুরটাকে তিনি বাসায় নিয়ে এসেছিলেন দুইবার, তিনিই ছিলেন সেই কালো জাদুর সাধক। আজ আমাদের পরিবার বদলে গেছে। মা আমাদের নিয়ে মিরপুরে থাকেন। শেষবারের মতো যখন দেখা হয় আমার সৎ বাবার সাথে, তখন তিনি আমার কাছে ক্ষমা চেয়েছিলেন। তারপর তার সব দোষ তিনি স্বীকার করলেন এবং বললেন কালো জাদুর সব প্রভাব তিনি সরিয়ে ফেলেছেন। কিন্তু আমরা তাকে কেউই ক্ষমা করতে পারিনি। সে আজ কোথায় আমরা জানি না, আর জানতেও চাই না। গাইস, এই ছিল ডক্টর জাবিদুল হক পটুয়ারির ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।